আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হাঁস পালনে কেন লস হয়, হাঁস পালনের সঠিক সময় কোন মাস? আজকের ভিডিওটি নতুন যারা হাঁস পালন করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। প্রথম কারণ, নতুন অবস্থায় আপনার হাঁস পালনের ঘর আছে 200 পিস, আপনি নিয়ে আসছেন 500 পিস। দ্বিতীয় কারণ, আপনার কাছে টাকা আছে 200 পিস হাঁস পালনের, আপনি আনছেন 500 পিস। তৃতীয় কারণ, হাঁস পালনে কখন কোন মেডিসিন দেওয়া লাগবে সেটা না বোঝা। চতুর্থ কারণ, নিয়মিত ভ্যাকসিন না দেওয়া। পঞ্চম কারণ, কোন মাসে হাঁস পালন করলে হাঁসের বাজার মূল্য বেশি সেটা না জানা। এই হাঁস পালনে কেউ হচ্ছে লাভবান, আবার কেউ হচ্ছে লসের শিকার। আপনাকে আগে হাঁস পালন শিখতে হবে, কখন কোন পরিস্থিতির মোকাবেলা কিভাবে করতে হয়। তাই আমি বলবো, হাঁস পালনে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্রথম অবস্থায় অল্প হাঁস দিয়ে খামার শুরু করুন। হাঁস পালনের উপযুক্ত সময় বাচ্চা দিয়ে শুরু করলে বৈশাখ মাসে বাচ্চা নিতে হবে, আর ডিমের হাঁস দিয়ে শুরু করলে হাঁস ক্রয় করতে হবে আশ্বিন মাসে, কারণ এই সময় থেকে শীতের মধ্যে ডিমের বাজার বেশি থাকে। এই সময় হাঁস পালনে লাভ একটু বেশি। তাছাড়া আপনি সারা বছর হাঁস পালন করতে পারেন।